বেশ বড় একটা রুই মাছ নিয়ে বাড়ি ফিরল। ছেলে মাছ রান্নার জন্য স্ত্রীর হাতে দিলে পাশে দাঁড়িয়ে থাকা শাশুড়ি বলল, বৌমা, মাছের মাথাটা আমাকে দিও খেতে, খুবই ইচ্ছা করছে। বৌমা রেগে গিয়ে বলল, মাছের মাথা খেতে ইচ্ছা করে, বয়স হয়েছে তবুও লোভ কমেনি। শাশুড়ি কষ্ট পেয়ে মাথা নিচু করে রইল। সময়ের স্রোতে ওই বৌমাও একদিন শাশুড়ি হলো। বৃদ্ধ বয়সে একদিন সকাল থেকে সন্ধ্যা অবধি বসে আছে খাবারের অপেক্ষায়। অনেক সময় পর ছেলের বউ শাশুড়িকে কিছুটা ডাল ভাত দিল। শাশুড়ি বলল, রোজ একই খাবার ভালো লাগে না, এক টুকরো মাছ দেবে বৌমা? বৌমা তখন কড়াভাবে বলল, যা দেওয়া হয়েছে সেটাই খেয়ে নিন। শাশুড়ির চোখে জল ফেলতে ফেলতে ভাবলো, একসময় আমিও আমার শাশুড়িকে মাছের মাথা খেতে দিইনি, আজ হয়তো সৃষ্টিকর্তা তারই হিসাব নিচ্ছেন। বাবার মৃতদেহ সামনে রেখে বললাম, বাবার ঋণদাতা যারা আছেন আপনাদের পাওনা টাকার কথা আমাকে জানাবেন, অবশ্যই আমি বাবার ঋণ শোধ করে দেব। ছোট বোন আমার হাত চেপে ধরে বলল, ভাইয়া তুই শোধ করবি কিভাবে? তুই নিজেই তো 5 বছর ধরে কোনো চাকরি পাচ্ছিস না, এমন বেকারত্বের শিকার হয়ে টাকা শোধ করবি কিভাবে? বোনকে অভয় দিয়ে বললাম, শত কষ্ট হলেও বাবার ঋণ শোধ করব। বাবাকে কবরস্থ করার পর সারা রাত আমার ঘুম হলো না, কারণ বোনের বিয়ের বয়স হয়ে গেছে, পরিবারের খরচ না হয় কোনোভাবে চালাবো, কিন্তু বোনের বিয়ে দেব কিভাবে? পরের দিনই ঋণদাতা এসে বাড়িতে হাজির হলো। বাহিরে বের হয়ে এত লোক দেখে ঘামে আমার কপাল ভিজে উঠল। আমি মৃত হেসে বললাম, আপনারা বাবার কাছে কত টাকা পান বলুন, আমি চেষ্টা করব শোধ করার জন্য। তাদের মধ্য থেকে একজন এগিয়ে এসে বলল, আমরা ব্যাংক থেকে এসেছি, উনি তার ছেলেমেয়ের জন্য 7 লাখ টাকা ব্যাংকে সঞ্চয় করে রেখে গেছেন, তাই দ্রুত আপনারা ব্যাংকে যোগাযোগ করুন। এ কথা বলে তিনি চলে গেলেন। বাকি লোকগুলো ছোট ছোট সমিতি থেকে এসেছেন। ওরা জানালেন বাবা তাদের সমিতিতেও 20 টাকা 50 টাকা করে জমিয়েছেন। রাতের বেলায় সব মিলিয়ে হিসাব করে দেখলাম বাবা আমাদের জন্য মোট 11 লাখ টাকা সঞ্চয় করে রেখে গেছেন। মনে পড়ে গেল সেদিন রাতের কথা, যে রাতে আমি বাবাকে বলেছিলাম, আপনি কেমন বাবা, আমাদের ভবিষ্যৎ নিয়ে আপনার কোনো চিন্তা নাই, দরকার নেই আমাদের এমন বাবা। বাবা তখন মৃদু হেসে বলেছিলেন, আমার সাধ্যমতো চেষ্টা করছি, সময় হলেই পেয়ে যাবে। হ্যাঁ, সে সময়টা এখন এসে গেছে, কিন্তু বাবা চলে গেছে বহুদূরে। আমি আকাশের দিকে তাকিয়ে দীর্ঘ শ্বাস ফেলে বললাম, বাবা, আজও পর্যন্ত তোমায় কখনো বুঝতে পারলাম না, এখন বুঝতে পারছি কেন তুমি একটা শার্ট পরে বছর কাটিয়ে দিতে। বিয়ের রাতে স্বামী তার স্ত্রীকে জিজ্ঞাসা করলো, শোনো, বিয়ের আগে তুমি কি কাউকে ভালোবাসতে? বাসলে আমাকে বলতে পারো, আমি কিছুই মনে করব না। স্ত্রী হাসতে হাসতে খাটের নিচ থেকে একটি ছোট কৌটা বের করলো। কৌটার ভেতরে ছিল 5টা চাউল ও একটি 200 টাকার নোট। স্বামী অবাক হয়ে বলল, এগুলো কি? স্ত্রী বলল, যখনই আমার কারোর সাথে সম্পর্ক হতো আমি একটি করে চাউল ওই কৌটায় রেখে দিতাম। স্বামী বলল, ও আচ্ছা, তার মানে তুমি 5টা প্রেম করেছো, কিন্তু টাকাটা কিসের? স্ত্রী কাচুমাচু করে বলল, কয়েকদিন আগে 2 কেজি চাউল বিক্রি করে ওই 200 টাকা পেয়েছি, বাকি ছিল ওই 5টা চাউল যা বিক্রি করতে পারি নাই।
স্ত্রীর কথা শুনে স্বামী মাথায় হাত দিয়ে বলতে লাগলো, হায় আল্লাহ, 2 কেজিতে কয়টা চাউল হয়? রং নাম্বারে এক সুন্দরী যুবতীর সাথে এক যুবকের প্রেমের সম্পর্ক, কিন্তু কেউ কখনো কাউকে চোখে দেখেনি। হঠাৎ একদিন তারা নদীর ধারে দেখা করার সিদ্ধান্ত নিল। যুবক বলল, আচ্ছা, আমি তোমাকে কিভাবে চিনব? যুবতী বলল, আমার গায়ে থাকবে নীল শাড়ি ও হাতে থাকবে নীল গোলাপ। কথা মতো যুবক নদীর ধারে গিয়ে পৌঁছালো এবং দেখলো নীল শাড়ি পরা ও হাতে নীল গোলাপ নিয়ে একজন কুৎসিত মহিলা বসে আছে। যুবক সোজা গিয়ে বলল, আমি তোমাকে ভালোবাসি। মহিলা মুচকি হেসে বলল, তোমার ভালোবাসার মানুষ ওই গাছের আড়ালে দাঁড়িয়ে আছে। যুবতী তার সামনে এসে বলল, আমি যদি সত্যি কুৎসিত হতাম তবে কি তুমি আমায় ভালোবাসতে? উত্তরে যুবক বলল, আমি তোমার সৌন্দর্য নয়, তোমাকে ভালোবাসি। আমি তোমার শরীর নয়, তোমার মনকে চাই। প্রিয় বন্ধুরা, রূপ দিয়ে কখনোই ভালোবাসা হয় না।